চীনা সরকার লোভের বশে পুরো পৃথিবীর মানুষকে নিয়ে মৃত্যু খেলায় মেতেছে। তারা হয়তো জানেই না লোভে পাপ আর পাপে মৃত্যু, আর সকল অপকর্মের মূল এই টাকা। টাকা পয়সা একটি মানুষকে অনেক উপরে নিয়ে যেতে পারে, কিন্তু কোনো মানুষ টাকা পয়সা ওপরে নিয়ে যেতে পারে না। টাকা পয়সা যতই নিচে নামুক কখনোই এতটা নিচে নামতে পারবে না যতটা টাকা পয়সার জন্য একজন মানুষ নিচে নামে। চীনের সব কুকর্মের কথা এখন পুরো দুনিয়া জানে। তারা জানে কিভাবে চীন ভ্যাকসিন আবিষ্কার করে লুকিয়ে রেখেছে। মোটা অঙ্কের টাকা পাচ্ছে ওইসব বড় বড় ওষুধের কোম্পানিগুলো, যারা এই ভাইরাসের মার্কেটিং এ চীনকে সাহায্য করছে। হাজার হাজার মানুষ মারা যাচ্ছে আর চারদিকে আতঙ্ক ছড়াচ্ছে। আর চায়নার এই করোনা ভাইরাসের চালে পুরোপুরিভাবে ফেসে গেছে পুরো পৃথিবী। সুপার পাওয়ার আমেরিকাও চীনের কাছে মাথা নত করেছে। পৃথিবীর সব বড় বড় বিজ্ঞানীর রাতের ঘুম হারাম করে দিয়েছে এই ভাইরাস। চীনের করোনা ভাইরাস নিয়ে আরো কিছু গোপনীয় পরিকল্পনা জানাবো আজ। আপনি কি আপনার লাইফ এবং ক্যারিয়ার নিয়ে ভাবছেন? দেশের চাকরির বাজার বা শিক্ষার মান নিয়ে কি আপনি চিন্তিত? একটি ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা ও ভালো ক্যারিয়ার করতে কানাডা কিংবা আমেরিকার মতো দেশের কথা মাথায় আসছে? তাহলে আপনার এই স্বপ্নযাত্রায় স্টেপ বাই স্টেপ এগিয়ে যেতে সাহায্য করবে ইন্টারন্যাশনাল অ্যাডমিশন সার্ভিস। জি হ্যাঁ, ইন্টারন্যাশনাল অ্যাডমিশন সার্ভিস আপনাকে দিচ্ছে দেশের বাহিরে গিয়ে পড়াশোনা করার মাধ্যমে নতুন ক্যারিয়ার গড়ার সুবর্ণ সুযোগ। তাছাড়া বর্তমান সময়ে পৃথিবীর কোন কোন দেশ বাংলাদেশি শিক্ষার্থীদের এ ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে তা বিস্তারিত জানতে চাইলে এখনই ইন্টারন্যাশনাল অ্যাডমিশন সার্ভিসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি SUBSCRIBE করে রাখুন। ইউটিউব চ্যানেল ও রেজিস্ট্রেশন লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। বর্তমান পরিস্থিতি বিবেচনা করে অনেকেরই ধারণা চীন এই করোনা ভাইরাসের টিকা বা ভ্যাকসিন আবিষ্কার করে রেখেছে, কিন্তু এই ভ্যাকসিন সব দেশগুলোতে পৌঁছে দেওয়ার আগে তারা সবগুলো দেশের কূটনীতি ও অর্থনীতিকে নিজের হাতে নিয়ে নিতে চাচ্ছে। ধারণা করা হচ্ছে যে চীন কোনো ধরনের যুদ্ধ ছাড়াই পুরো পৃথিবীতে রাজত্ব করার পরিকল্পনা করছে। এতে করে চীন যে কোনো সময় যে কোনো দেশের অর্থনীতিকে কন্ট্রোল করতে পারবে, কিন্তু ততদিন পর্যন্ত চীন করোনা ভাইরাস প্রতিরোধে সাহায্য করার নামে সবগুলো দেশে তাদের medical equipment, mask, kit, protective গ্লাভসও পাঠাচ্ছে। চীন এসব করে কিভাবে লাভবান হবে সেটা আপনাদের আমি বিস্তারিতভাবে জানাচ্ছি। আপনারা জেনে নির্বাক হয়ে যাবেন চীনের সাথে হাত মেলানো কোম্পানিগুলো যে কতটা নিকৃষ্ট। এর জন্য আপনাকে আমি কয়েক বছর পেছনে নিয়ে যাব, যখন উনিশশো ষোলো থেকে উনিশশো আঠারো সালে মাত্র দুই বছরের মধ্যে পুরো পৃথিবীতে মহামারী রোগ ইভেন ফ্লু ছড়িয়ে পড়েছিল, যার আতঙ্ক ছড়িয়ে পড়েছিল পুরো পৃথিবীতে, যেমনটা আজ করোনা ভাইরাসের, যার কারণে বহু মানুষ প্রভাবিত হয়েছে। আর যারা এটিতে প্রভাবিত হয়েছিল তাদের সংখ্যা ছিল আনুমানিক চার কোটি। তখন এটি জানার চেষ্টা করা হয়েছিল কতজন মারা গেছে এই ফ্লুতে আক্রান্ত হয়ে, আর সে সময় এই রোগে মাত্র ছয় হাজার মানুষ মারা গিয়েছিল। কিন্তু সারা দুনিয়ায় আতঙ্ক বিরাজমান ছিল, আর একে কাজে লাগিয়ে আমেরিকান একটি কোম্পানি ভ্যাকসিনও বানিয়ে দিয়েছিল। আর এই ফ্লুয়ের ভ্যাকসিন খুব দাম দিয়ে পুরো পৃথিবীতে বিক্রিও করে তারা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওই ভ্যাকসিন লাগানোর পরেই ষাট লক্ষ মানুষ মারা যায়, লক্ষ লক্ষ মানুষ পঙ্গু ও বিকলাঙ্গ হয়ে যায়। রোগের কারণে মারা গিয়েছিল মাত্র ছয় হাজার, আর ভ্যাকসিন লাগানোর জন্য ছয় লক্ষ। এই ভ্যাকসিন বানানোর সাথে সাথে পুরো পৃথিবীতে চড়া দামে ছড়িয়ে দেওয়া হয়। সবচেয়ে বেশি ভ্যাকসিন পাঠানো হয়েছিল আফ্রিকায়, তারপর Brazil, Mexico, Chile, Costa Rica, Colombia, Nigeria, Somalia, Ethiopia ও দক্ষিণ আফ্রিকায়। এমনকি ভারতেও হয়েছিল ওই ভ্যাকসিনটির ব্যাপক প্রচার, আর বিক্রিও হয়েছিল কল্পনাতীত। কিন্তু ভ্যাকসিনটি লাগানোর পর যে ষাট লক্ষ মানুষ মারা গিয়েছিল ওইটার কি হবে? ইভেন ফ্লুতে তো মাত্র ছয় হাজার মানুষ মারা গিয়েছিল, কিন্তু ওই ভ্যাকসিনটি লাগানোর পর যে মহামারী হয়েছিল সেটার উত্তর কি এখনো পাওয়া গেছে? ইভেন ফ্লু এর মতো এখন হয়তো কিছুদিন পর করোনা ভাইরাসের ভ্যাকসিন আসতে চলেছে, যা ইভেন ফ্লু এর মতো পুরো পৃথিবীতে পাঠানো হবে আর কোটি কোটি মানুষকে লাগানো হবে এই ভ্যাকসিন। কেন? কারণ আমাদের সবার মধ্যেই এখনই করোনা ভাইরাসের আতঙ্ক বিরাজমান। মিডিয়াও প্রতিনিয়ত এই আতঙ্ক আরো বহুগুণে বাড়িয়ে তুলছে, কেননা এতে করে তারা হাতিয়ে নিতে পারছে মোটা অঙ্কের টাকা, যার কারণে আমরা সবাই অপেক্ষায় বসে আছি ভ্যাকসিন লাগানোর জন্য। আর এর প্রতিটির দাম আনুমানিকভাবে উল্লেখ করা হয়েছে বিশ হাজার টাকা। তাহলে আপনি ভাবুন, যদি বাংলাদেশ আর ভারতেই শুধুমাত্র বিশ কোটি মানুষ প্রভাবিত হয়ে এই ভ্যাকসিন লাগায়, তাহলে শুধু এই দুইটি দেশ থেকেই বিক্রি হবে চার লক্ষ কোটি টাকার ভ্যাকসিন। চীনের মাধ্যমে সৃষ্টি এই ভাইরাস সবচেয়ে বেশি ছড়িয়ে পড়েছে America, Italy, France, Spain, Germany, Canada, Sweden, ইংল্যান্ডের মতো দেশগুলো। কিন্তু Somalia, Nepal, Bhutan, Libya, Guyana, Syria, মায়ানমারের মতো গরিব দেশগুলোতে এই ভাইরাসের বিস্তার খুবই কম। কিন্তু কেন? কেননা ভ্যাকসিনের প্রাইসও তো অনেক বেশি রাখতে হবে, তাই না? আর যাদের কাছে বেশি টাকা আছে তারাই এই ভ্যাকসিন বেশি কিনতে পারবে। এ থেকেই বোঝা যাচ্ছে চীন এইবার বড়সড় হাত মারতে চলেছে করোনা ভাইরাসের ভ্যাকসিনের মাধ্যমে। লক্ষ লক্ষ কোটি টাকার মাল বিক্রি করবে কোম্পানিগুলো। এটা চীনও হতে পারে বা আমেরিকা, এটি যেই বিক্রি করুক না কেন, যেই কোম্পানি এটি আগে বানিয়ে বিক্রি করবে তাদের কাছে পেটেন্ট থাকবে যে বিশ বছরের আগে অন্য কোনো কোম্পানি আর এই ভ্যাকসিন বিক্রি করতে পারবে না। আর এরই মাধ্যমে লাখ লাখ কোটি ডলার লুটে নেবে তারা পুরো বিশ্ব থেকে। এইসব কিছুই মার্কেটিং করার রণনীতি ওনাদের। তাদের তো শুধু ব্যবসা করতে হবে আর মাল বিক্রি করতে হবে। তাদের আপনার বা আমার সুস্থ থাকায় বা রোগে ভুগতে থাকা নিয়ে কোনো লেনদেন নেই। আর এজন্যই সবার মনে করোনা ভাইরাস নিয়ে আতঙ্ক, ভয় সৃষ্টি করা হচ্ছে বেশি বেশি করে। এখন হয়তো চীনের পরবর্তী পরিকল্পনা বাস্তবায়ন হতে দেখা ছাড়া আমাদের হাতে অন্য কোনো উপায় নেই, কেননা চীন আজ মেতেছে মরণ খেলায়, আর যার ফাঁদে পড়ে গেছি আমরা। চীন খুব সূক্ষ্মভাবে তাদের এই রণনীতি তৈরি করেছে, যা থেকে হয়তো এবার নিস্তার পাওয়া অসম্ভব যতক্ষণ না পর্যন্ত চীনের পরিকল্পনা সফল হচ্ছে। তাই আমাদের দেশের সরকার এই করোনা ভাইরাস মোকাবেলায় কি ব্যবস্থা নেয় সেটাই এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক বা কমেন্ট করার কোনো প্রয়োজন নেই, কিন্তু এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে সবাইকে সচেতন করে দিন। আর pinikpi চ্যানেলকে SUBSCRIBE করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।